বগুড়ার প্রত্যন্ত গ্রামে বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে বাঙালি নদীর তীরে গড়ে তুলেছেন সহস্রাধিক কোটি টাকা ব্যয়ে দৃষ্টিনন্দন এক বাড়ি। প্রতিদিন হাজার হাজার উৎসুক জনতা এই বাড়ি দেখার জন্য ছুটে আসছে দেশের বিভিন্ন অঞ্চল হতে। এলাকাবাসীর তথ্য অনুযায়ী পপুলার ডায়াগনস্টিক ও ফার্মাসিউটিক্যালের সম্মানিত কর্ণধার ডাক্তার মোস্তাফিজুর রহমানের পৈতৃক নিবাসে তার বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে বিগত চার মাস পূর্বে এই বাড়িটির নির্মাণ কাজ শেষ করেন। সাধারণ মানুষের তথ্য অনুযায়ী এই বাড়ির নির্মাণ ব্যয় প্রায় হাজার কোটি টাকা হয়েছে, কিন্তু অন্য একটা সূত্রে জানতে পারি এই বাড়ির নির্মাণ ব্যয় প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়েছে। তবে ব্যয়ের পরিমাণ যেটাই হোক না কেন অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দন। সবচেয়ে বড় বিষয় যে সাথী হচ্ছে বাঙালি নদী, প্রত্যন্ত গ্রামে দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার লাগছে এই পাঁচতলা বাড়িটি। বাড়িটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ওপরে হেলিপ্যাড রয়েছে, যেন ডাক্তার মোস্তাফিজুর রহমান এখানে হেলিকপ্টারে খুব সহজেই আসতে পারে। বাড়ির কেয়ারটেকারের কাছ থেকে জানতে পারি প্রতি সপ্তাহে ডাক্তার মোস্তাফিজুর রহমান স্যার এখানে চলে আসেন, এলাকাবাসীর খোঁজ নেন এবং বিভিন্ন মিটিং এখানে করে থাকেন।
কি মায়াবী দৃশ্য! নদীর ঘাটে নামতেছি আর পেছনে এক হাজার কোটি টাকার বাড়ি। এগুলো আসলে করার তো সৌভাগ্য সবার নাই, আর আমার তো নিজের বাড়ি ঘরও নাই, একদম অসহায়। কিন্তু এরকম সুন্দর সুন্দর আমার ছবির মতো কল্পিত বাড়ি, সুন্দর বাড়ি দেখে একটু প্রাণ জুড়ায়। নদীর পাশে বাড়ি থাকবে, আমার এটা ছোটোবেলা থেকেই স্বপ্ন। আদৌ ফিল আপ হবে কিনা জানি না, বা সম্ভবই না, কারণ আমি তেমন কোনো কর্মই করি না, অনেকেই বলে ভব ঘুরে। সো জাস্ট শুধু দেখে যাই, এইটাই হচ্ছে আমার নেশা, এইটাই হচ্ছে আমার পেশা।
বাড়িটির অবস্থান হচ্ছে bogura জেলার sariakandi উপজেলার narsi গ্রামের শেষ প্রান্তে। narsi বাজার থেকে এক কিলোমিটার সামনে গেলেই এই দৃষ্টিনন্দন বাড়িটি আপনারা দেখতে পাবেন।